जी हाँ, इस जोड़ी पे नजर रहेगी ऋतुराज गायकवाड़ और रचिन रविंद्र। और विष पिया वो उनके गले का आभूषण बन गया। राहु केतु ने अमृत पिया, फिर भी वो नारायण के सुदर्शन से सर धड़ से अलग हो गया। तो योग्य स्वामी के पास अयोग्य चीज भी आ जाए उसे योग्य बना देते। इसीलिए महेंद्र सिंह धोनी अनलॉक करते हैं पोटेंशियल। स्ट्राइक रेट 135, इस पे मत जाइएगा। स्टैटिस्टिक्स जो है ना, ये दर्शाते कम है लेकिन बताते। इनिंग्स नहीं देख रहे कि आखिरी के 4 ओवर में आए हैं और 4 ओवर में 40 बना दिए। वही रन बॉल इनिंग्स नहीं है, वो एक गेंद में 2-2, 2.5 रन जो बनाने हैं पेस पे, वो सबसे ज्यादा मैटर करता है। लेकिन आज मुझे लगता है जिंदगी ठहर के मिलेगी, भाग की नहीं, क्योंकि वक्त है। 17 ओवर 135, 3 विकेट पे धोनी मैदान में। जी हाँ, दिल्ली के खिलाफ जो इन्होंने पारी खेली थी, मन मोह लिया था सभी का। क्या कमाल की पारी थी। ये वो धोनी है जो सभी देखना चाहते हैं। ये वो धोनी है जिसने पूरे विश्व भर में अपनी एक अलग पहचान बनाई है। जी हाँ, बिल्कुल यही धोनी हम सब जानना और ढूंढना और देखना चाहते हैं। विंटेज धोनी, बाहुबली, मन मोहते नहीं, वशीकरण करते, वशीकरण करते।
ছয় একটা ছয়।
हम खड़े सीना था। जी हाँ, जैसे पिछले साल जब ट्रॉफी जीती थी तो अंबाती रायडू को बुलाया था ट्रॉफी लेने, खुद साइड में खड़े थे। यही खास बात है इस खिलाड़ी की, इस इंसान की। और ये जीत मिल गई यहाँ। चेन्नई सुपर किंग्स ने ये मुकाबला 7 विकेटों से जीत लिया। मेरा कहना धोनी ने।
माना, मुझे पता था कि वो विनिंग रन्स का मौका ऋतुराज गायकवाड़ और सब।
তো আজকে ছিল কেকেআর আর চেন্নাইয়ের খেলা, আর অ্যাজ ইউজুয়াল বাবুর সাথে আমার তো লেগে গেছে। আর এই আইপিএলটা হলে না এত ঝামেলা হয় ঘরে, এত রাগারাগি হয় যে কি বলবো। তো আর আমার বাড়িতে মানে সবাই এক একটা দলকে প্রেফার করে। আমি চেন্নাই, আমার হাজব্যান্ড আরসিবি, ছেলে কলকাতা। আমি কলকাতাকে সাপোর্ট করতাম যতদিন গৌতম গম্ভীর খেলেছে, তারপর আর কলকাতাকে সাপোর্ট করি না। তো এই নিয়ে রাগারাগি। আর যা হয়, যার টিম জিতবে সে একটু মানে বড় কথা বলে, আর যার টিম হারবে সে অন্য টিমের মানে জেনারেলি দেখুন ধোনি ক্যাপ্টেন নেই, তাও ওর গোষ্ঠী শ্রাদ্ধ করে দেয়। এইসব চলছে। তো রাতও হয়ে গেছে, ও রেগে মেগে শুয়ে পড়েছে, সেও খায়নি। আর আমি তাহলে কী করে খেতে পারি বলুন? আমিও মানে না খাওয়ার মতোই আর কি, একটু টক দই ছিল তার ঘোল করে খেয়ে নিয়েছি। তো এত কথা বলেছে আর খাওয়ারও ইচ্ছা নেই, রাতও হয়ে গেছে, কালকে আবার ওদের নিয়ে স্কুলেও যেতে হবে। তো আজকে এখানে রাখছি, কালকে আবার ব্লগটা করব, তারপরে আবার আপনাদের সাথে কথা বলবো। আজকে চেন্নাই জিতেছে, মানে মাঝখানে দুটো ম্যাচ খারাপ খেলেছে, আজকে চেন্নাই জিতে আমার ভীষণ ভালো লাগছে। জানি এটাতে অনেক নেগেটিভ কমেন্টস আসবে, কারণ আমার ঘরেই নেগেটিভ কমেন্টস আসছে, কিন্তু আমার খুব ভালো লাগছে। আজকে করবো একটু মাছের কালিয়াটাই। আর ম্যাগি করে রেখেছি, কখন খাবো খাবো করে খাওয়াই হচ্ছে, পেয়ারাটাও খাওয়া হয়নি। আজকে হচ্ছে কি মা পুজো দিতে যাবে, মার একটা মানসিক ছিল, এখানে অষ্টধাতু শীতলা মন্দির আছে ওখানে। আর আমি এখন একটু খেয়ে নিই, আমার ভীষণ খিদে পেয়েছে। তো কালকে যেহেতু খেলা ছিল, আর খেলা পরে একটু মান অভিমান চলেছে ছেলের সাথে, ওই জন্য দুজনের একজনও খাইনি। আমি যেহেতু ইনসুলিন নিই, তাই একটু টক দইয়ের ঘোল মতো করে খেয়ে নিয়েছি। আর ওর তো খুবই রাগ হয়ে গেছে, জানি না ও মানে বাইরে বেরিয়েছিল কিছু খেয়ে এসছে কিনা, নয়তো ও না খেয়ে শোয়ার ছেলে নয়। যাই হোক, যেহেতু আমার চোখের সামনে খায়নি, আমিও খেতে পারিনি। আর এখনও মানে তারপর সকালবেলা উঠে ম্যাগি করেছি, একটু পেয়ারা ছিল। অন্যদিন আমি ম্যাগি মানে খাই না, তার মধ্যে কারেন্ট না কিছুক্ষণের জন্য চলে গেছিলো, এত গরম ছিল, তার মধ্যে গরম ম্যাগি মানে এই ওইভাবে খাচ্ছি। আমিও করেছি, ওর জন্যও করেছি, ওকেও দিয়েছি।
কিন্তু কথা নেই, মুখে কোনো কথা নেই। আর নিজের তাড়াহুড়ো করে খাচ্ছি, আবার মামামদের স্কুল থেকে আনতে যেতে হবে, তার মধ্যে রান্না হয়ে গেছে। আর নিজের খাওয়া দেখে নিজের এখন এত হাসি পাচ্ছে, মানে রাগ হলে না আর যাই করা উচিত, খাওয়া বন্ধ করা উচিত না। আমার মনে হয় রাগ হলে বেশি বেশি করে খাওয়া উচিত। তো এই আর কি, তাড়াতাড়ি করে খাচ্ছি, তারপরে রেডি হবো, রেডি হয়ে মামামদের আনতে যাবো। তার মাঝখানে একবার উঠে গিয়ে দেখে এলাম ও খাচ্ছে কি না। দেখলাম খাবো না খাবো না করে ও খিদে তো পেয়েছে, খাবো না খাবো না করে ও খাচ্ছে। তারপর আমি তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর আমার এত খিদে পেয়েছিলো, মানে রাত্রে কিছু খাইনি, তারপরে সকালবেলা নিয়ে ওদের নিয়ে দিয়ে এসেছি, দিয়ে এসে আবার একটু বাজারে গেছি, বাজার থেকে মাছ নিয়ে এসেছি, মাছ নিয়ে এসে রান্না বান্না সমস্ত কিছু করে এখন মানে বমি আসছিলো পুরো, মানে খেয়ে আবার ওদের আনতে যাব। তো এইটা ভাববেন না আমি পুরো ফুল মানে এত ম্যাগি খাচ্ছি তা না, আমার একটা ভিডিওই দুবার দিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য এতটা লং ইয়ে লাগছে। আমার নিজেরই ভীষণ হাসি পাচ্ছে এটা দেখে যে আপনারা কী ভাবছেন। আর এই আইপিএলটা চলাকালীন না মানে সত্যি খুব এন্টারটেনিং গেম। আমি মানে এই আইপিএল যবে থেকে শুরু হয়েছে, মানে আমরা যবে থেকে দেখা শুরু করেছি 2000 এই ধরুন 15-15 থেকে ফ্রিলি নিজেরা দেখতে পারি, তার আগে দমদমে ছিলাম। আর মেয়েদের কোনো স্পোর্টস বা খেলা দেখা আমার শাশুড়ি পছন্দ করেন না, তো তখন লুকিয়ে চুরিয়ে একটু দেখতাম বা স্কোরটা জানতে চাইতাম। আর তখন তো স্মার্টফোনের অতটা চল ছিল না। তো যাই হোক, কিন্তু যখন আমি ফ্ল্যাটে চলে এলাম তখন তো মানে দেখতাম আর খুব এনজয় করে দেখতাম। আর তারপরে শুরু হলো মানে এক একজন এক একটা টিম বাছাই, আর তারপরে যেই ওই টিম হেরে যেত তারপরে শুরু হতো বাড়িতে মল্লযুদ্ধ। মানে এক এক দিন এরকম হয়েছে যে মানে হাঁড়ির ভাত হাঁড়িতে রয়ে গেছে, খাওয়া হয়নি, এই হয়নি, এরকম আর কি। তো আমার মনে আছে আমি ফার্স্ট 2017-তে ইডেনে খেলা দেখতে যাই কলকাতার সাপোর্টে, তখন গৌতম গম্ভীর ক্যাপ্টেন ছিলেন, আর বিরাট কোহলি আর মানে আরসিবি আর ক্যালকাটা নাইট রাইডারের খেলা ছিল। আমার প্রথম জীবনে ইডেনে যাওয়া। আর তা আমি আমার ছেলে, আমার হাজব্যান্ড হচ্ছে আরসিবি সাপোর্টার, আমি তখন কলকাতার সাপোর্টার ছিলাম। আর আমার ছেলে মানে আমার জন্য ও কলকাতার জার্সি পরেছে আর মনে মনে আরসিবিকে সাপোর্ট করছে বাবার হয়ে, তো এরকম ব্যাপার। এবার মানে কলকাতা এত কম রান করেছে, আমি তো ভাবলাম গেল, মানে অর্ধেক লোক আমার মনে আছে তখনই গ্যালারি থেকে অনেকে চলে গেছিলো হাফ টাইমে। তারপরে আমি তখন ভাবছি যে মানে ইস, প্রথম খেলা দেখতে এলাম আর কলকাতা হেরে যাবে। তারপরে যখন মানে আমি বাথরুমে গেছি, মানে একটুখানি চোখে মুখে জল দিতে গেছিলাম, বাথরুমে গেছিলাম, তো ওখানে এত লাইন ছিল, ততক্ষণে খেলা আবার শুরু হয়ে গেছিলো। মানে হঠাৎ করে তারপরে দেখালো যে বিরাট কোহলি আউট হয়ে গেছে। আর মানে সে যে কী মানে চিৎকার গ্যালারির মধ্যে, সেই বিরাট কোহলি ধরে ব্যাটটা ভেঙে দেওয়া, মানে তারপরে পরপর পরপর মানে ওই গেমটা যারা ক্যালকাটার সাপোর্টার তারাই জানবে যে ওটা কতটা ভালো গেম হয়েছিল। আর সেই মানে আমার পুরো আমাদের সিটটা এত সুন্দর জায়গায় পড়েছে, একদম সামনে থেকে সব দেখেছি। যাই হোক, তো ওইটাই ওই ফার্স্ট ওই লাস্ট, এখন আর ইডেনে যাওয়া হয়নি। আমার ছেলে গেছে চেন্নাই কলকাতা খেলা দেখতে, কিন্তু আর আমার যাওয়া হয়ে ওঠেনি। ইচ্ছা আছে কিন্তু উপায় নেই, এই আর কি। ওই দিক দিয়ে আমি ঘড়ি দেখছি বারবার, আর এদিকে চাদর টাদরগুলো সব ভাঁজ করে রাখছি। ইচ্ছা করে শুয়েছিল জানেন তো, মানে যাতে চাদর টাদর তুলতে না পারি, দেরি হয়ে যায়। এবার যখন দেখছে গম্ভীর হয়ে যাচ্ছে, মানে কথা বলছি না, আর আমি না মানে বেশিক্ষণ রাগ করে কথা না বলে থাকতে পারি না, ইনডাইরেক্টলি কথা শোনাচ্ছি, এই শোনাচ্ছি, আর ও না এমন এমন কাজ করছে না, হাসি পেয়ে পারা যাচ্ছে না। তারপরে দেখলাম নিজেই আমি ভাঁজ করে দিচ্ছি, ও আবার গুছিয়ে টুছিয়ে রাখছে। ছেলে মেয়েদের ওপর রাগ করে থাকা যায় বলুন? তারপরে মানে কি বলবো, ইনডাইরেক্টলি মানে হাসাচ্ছে, এমন এমন কথা বলছে আমার মার সামনে আমাকে নিয়ে, ওই জন্য ওইগুলো শুনছি। আর ইনডাইরেক্টলি আমিও মানে তখন মিডিয়াম হয়ে যায় মা, আমি মাকে দিয়ে ওকে শোনাচ্ছি, ও মাকে দিয়ে আমাকে শোনাচ্ছে, এই সমস্ত চললো। তারপরে এদিকে কাজ টাজ সেরে এখন না চান করে স্কুলে যাই না, মানে এত মানে ঘামিয়ে থাকি, ওই জন্য ওদের নিয়ে এসে একেবারে ওদের চান টান করিয়ে তারপর স্নান করি। তো ওদের নিয়ে এসেছি, নিয়ে চান টান করিয়েও এসেছি, করিয়ে তারপরে আর কি আমি আর রেডি হয়েছি। আর বাবানের কিছু প্রজেক্টের জিনিস ওই ডাউনলোড করার আছে, ওগুলো নিয়ে মানে আনতে যাবো আর কি। তো ওর জন্য রেডি হয়ে দেখুন বাইরে এত রোদ, কিন্তু না আনলেই নয়, ওগুলো জমা দিতেই হবে। তো ওইগুলোর জন্যই যাচ্ছি। আর মামামদের জন্য টুকটাক কয়েকটা জিনিস কেনার আছে, আর ওদেরও ওয়ার্কশিট দিয়ে দিয়েছে, সেগুলো জেরক্স করতে হবে। তো সেগুলো সমস্ত কিছুর জন্য আবার বেরোতে হচ্ছে। তো যাই হোক, আবার দুজনের আবার কথা শুরু হয়ে গেছে, দুজনেই আবার মানে বেরিয়েছি। রাস্তা দেখুন পুরো ফাঁকা, এত গরম আর এত রোদ ছিল, মানে রাস্তা পুরো ফাঁকা। তারপর যখন স্ট্যান্ডে গেলাম একটা রিক্সা নেই, এরকম অবস্থা। তো এই হলো আর কি ব্যাপার। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমরা গেলাম যাদবপুরে। যাদবপুরে গেছিলাম আরেকটা কারণে, একটা জুতো কেনার ছিল, সেই জুতোটা কিনতে গেছিলাম। আর মানে মামামের জুতোটা একদমই ছোটো হয়ে গেছিলো, তো ওইটা কিনতে গেছে। আর ও এত জোরে হাঁটে যে ওর সাথে আমি তাল মিলিয়ে পারি না। আর এটা হচ্ছে সাই বাবার মন্দির, এখানে আমরা এখান দিয়ে পাস করলেই এখানে নমস্কার করি। তারপরে একটাই রিক্সা দাঁড়িয়ে ছিল, রিক্সায় উঠেছি। আর ছেলে খুব, ওর খুব আস্তে হাঁটা মানে আমাকে দৌড়াতে হবে এরকম আর কি।
যাই হোক, রিক্সাটা পেয়ে গেলাম, তো ওই রিক্সা করেই চলছি। তো যাই হোক, বা এবার ফিরছি বাড়িতে, খুব তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর মাম্মাম এবার একটু শুয়েছি বলে মাম্মাম আমার হাতে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, হাতে কম আঙুলে বেশি পরাচ্ছে। তো যাই হোক, কোনো একটা কাজে তো ইনভলভ আছে। আর দেখেও হাসি লাগছে যে মানে এই তো সেই দিন নিয়ে আসলাম ওকে, এর মধ্যেও আমাকে মানে নেল পালিশ পরাচ্ছে, মানে কত বড়দের মতো কথা বলে। আর এখানে একটা মেলা হয় চৈত্র মাসে, পয়লা বৈশাখে আর কি, চৈত্র মাসে পয়লা বৈশাখ মিলিয়ে মানে শেষ আর শুরু দিয়ে।
কিছু করো না।
তো ওইটাতে যাওয়ার জন্য খুবই এক্সাইটেড, কিন্তু ওদের পরীক্ষার ওয়ার্কশিট 22 তারিখ থেকে ওদের পরীক্ষা শুরু, মানে এত চাপ,
22 থেকে।
যার জন্য মানে একদিন হয়তো যেতে পারবো, একদিন কি দুদিন যাই না, তবে নিয়ে একটু যেতে হবে, কারণ অনেক দিন থেকে ও বলে রেখেছে।
নাহলে হবে না।
তো আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম, কেমন লাগলো বলবেন।